আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের কি পরিমাণ শাড়ি আসছে। দেখেন একেবারে মানে আমাদের শোরুম পুরো মানে বোঝাই করা শাড়ি আসছে, এত পরিমাণ শাড়ি আসছে। এখানে কিন্তু কাতান আসছে, ইন্ডিয়ান কাতান আসছে, পরে আপনার জিমিচু, ইন্ডিয়ান জিমিচু কাতান শাড়ি আসছে, অনেক রকম কাতান শাড়ি আসছে। এখানে মাদুরাই আসছে, তসর শাড়ি আসছে, এখানে সুতি, জামদানি, অনেক রকম শাড়ি আসছে। কিন্তু আমাদের প্রচুর শাড়ি চলে আসছে। যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর এই শাড়িগুলো আমরা কিন্তু অফারে দিব, এই শাড়িগুলো আমরা অফারে দিয়ে দিব। এখানে কিন্তু আর ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি আজকে আপনাদেরকে আপাতত দুইটা ডিজাইন মানে তিনটা ডিজাইন শাড়ি দেখাবো। এখানে শাড়িগুলো আছে একেবারে সব পিওর কোয়ালিটি কাতান শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন একটু বিলিভ করবেন, এই শাড়িগুলো সব জায়গাতে এক একটা শাড়ি কিন্তু 2500 টাকা সেল হয়, এক একটা শাড়ি কিন্তু 2500 টাকা সেল হয়। এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে আমি একেবারে মানে কি বলবো, একেবারে একটা ধামাকা অফারে দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস একেবারে মানে পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে থাকবে, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে থাকবে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। এখানে কিন্তু শাড়ি আছে দুইটা, মানে দুই দামের শাড়ি আছে। আরেকটা আছে তসরের ভিতরে, একেবারে পিওর খাড্ডি তসরের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর শাড়ি। আর এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা করে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। আর এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন। আগামীকালকে যারা আসতে চান অবশ্যই সরাসরি আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 number 22 number. আমাদের কিন্তু একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, আপনারা চলে আসবেন। এগুলো ইন্ডিয়ান তসর খাড্ডি শাড়ি ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন কত অনেক সুন্দর শাড়ি। ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। এই যে ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর এক কালারের ভিতরে। আর এটা হবে আঁচলটা হবে এটা, আর পুরো বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট করা তসর খাড্ডির ভিতরে। মিনিমাম 2500 টাকা দামের শাড়ি, মিনিমাম 2500 টাকা দামের শাড়িগুলো একেবারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তসর খাড্ডি ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন একেবারে পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কেউ দিবে না। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু এটা দেখেন অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান ডিজিটাল খাড্ডি প্রিন্টের শাড়ি আমরা দিচ্ছি মাত্র 700 টাকা। সবাই এক একজনে 5টা 6টা করে নেবেন না, 5-6টা করে যাই না নেন। শাড়ি কিন্তু বেশি নাই, শাড়ি হয়তো আছে, শাড়ি আছে 40 থেকে 50 পিস শাড়ি আছে, 40 থেকে 50 পিস শাড়ি আছে। যারাই নেবেন দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু শাড়িগুলো সামনে আনো তো একটু দেখো তো, পেটি করে দেখো, এই এদিকে আসো, এই যে পেটি বার করো। দেখেন এটা হবে আপনার আরেকটা কালার, দেখেন কত সুন্দর মিষ্টি কালার। এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে। এটা দেখেন একেবারে আনকমন, খুবই সুন্দর ডিজিটাল খাড্ডি তসর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 700 টাকা দিচ্ছি, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। আমাদের কিন্তু প্রচুর শাড়ি আসে, একটু আমি এক ঝলক দেখাচ্ছি। দেখেন এখানে শাড়ি কিন্তু বোঝাই করা শাড়ি আছে, পুরো আমাদের গোডাউনটা কিন্তু পুরো বোঝাই করা শাড়ি। দেখেন পুরো গোডাউনটা কিন্তু আমাদের বোঝাই করা। আর রয়্যালটা শাড়ি কিন্তু আমাদের প্রচুর চলে আসে। দেখেন এখানে কিন্তু রয়্যালটা শাড়ি কিন্তু আমাদের প্রচুর চলে আসে। যারা শাড়ি নেবেন আমাদের Morriom Sharee Ghar অবশ্যই চলে আসবেন। আমাদের Morriom Sharee Gharটা কিন্তু একটা হোলসেল দোকান। এই দোকানে আসলে আপনারা অবশ্যই অবশ্যই শাড়ি কিনে জিতবেন। যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা খুচরা নেবেন তারাও চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, ইন্ডিয়ান খাড্ডি, ইন্ডিয়ান খাড্ডি ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর শাড়ি, মাত্র 700 টাকা এই শাড়ি দিচ্ছি। দেখেন এক একটা শাড়ি কিন্তু 2500 টাকা দামের শাড়ি। দেখেন এখানে শাড়িগুলো বান্ডিলগুলো দেখাও তো একটু, এই যে বান্ডিলগুলো দেখাও, এই যে একটা বান্ডিল, এই যে একটা বান্ডিল শাড়ি কিন্তু আসছে, হয়তো 50 পিস শাড়ি আসছে, হয়তো 50 পিস শাড়ি আসছে। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, দেরি করা যাবে না, কারণ এগুলো কিন্তু 700 টাকার শাড়ি না, এক একটা শাড়ি কিন্তু 2200-2300 টাকা দামের শাড়ি। অফারে দিচ্ছি মাত্র 700 করে। শাড়িগুলো পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করা যাবে না, যে দেরি করবেন সেই মিস করবেন। দেখেন এটা হবে প্যারট গ্রিন কালার, দেখেন কত সুন্দর। এটা আঁচল হবে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, খুবই সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান ডিজিটাল খাড্ডি তসর শাড়ি মাত্র 700 টাকা দিচ্ছি। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরো ইন্ডিয়া চ্যালেঞ্জ, এই দামে এই শাড়ি কোথাও নাই, কোথাও নাই। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার করে যাবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা আরেকটা কালার, খুবই সুন্দর কাঠালি কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার, প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা করে। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, লাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত কোনো টানবেন না, মানে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। প্রাইস থাকবে 700 টাকা, অনলি মাত্র 700 টাকা। 2500 টাকা দামের শাড়ি মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর শাড়ি, এটা কিন্তু আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। এখানে কিন্তু ডিজাইন কিন্তু দুইটা ডিজাইন, এখানে কিন্তু ডিজাইন আছে দুইটা, একটা যে ওটা কিন্তু শেষ, এই ডিজাইনটা শেষ, এখন কিন্তু আরেকটা ডিজাইন খুলেছে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস অনলি মাত্র 700 টাকা। এই শাড়িগুলো কিন্তু চোখ বুজে, এই শাড়িগুলো কিন্তু চোখ বুজে আমি 1000 টাকা সেল করতে পারতাম, একেবারে সবাই নিত, কারণ এগুলো 2500 টাকা দামের শাড়িগুলো মাত্র 700 টাকা দিচ্ছি। দেখেন পাড়টা কিন্তু চুরি পাড়, পাড়টা কিন্তু চুরি পাড়, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর চুরি স্টেপ পাড়, মাত্র 700 টাকা এই শাড়িগুলো দিচ্ছি। এটা হবে পেস্ট কালার, আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। পছন্দ হলে যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। অবশ্যই ফ্রেন্ডস চলে আসবেন। এটা আরেকটা কালার দেখেন কত সুন্দর ম্যাজেন্টা কালার, ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর খাড্ডি শাড়ি, প্রাইস মাত্র থাকবে 700 টাকা। 2500 টাকা দামের শাড়িগুলো আমি মাত্র দিচ্ছি আপনাদেরকে 700 করে। অবশ্যই অবশ্যই পছন্দ হলে কনফার্ম করে ফেলবেন যদি আসতে না পারেন। আর যদি দেরি করেন, দেরি করলে কিন্তু আপনারা মিস করবেন। এই শাড়িগুলো কিন্তু 700 টাকার শাড়ি না, আমি বারবার বলতেছি, এগুলো কিন্তু শাড়ি 2500 টাকা দামের শাড়ি। 2500 টাকা দামের শাড়িগুলো মাত্র আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়। ইন্ডিয়ান খাড্ডি ডিজিটাল শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 700 টাকায়, ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র 700। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কোথাও নাই। ঢাকা সিটি কেন, ইন্ডিয়াতে গেলেও আপনারা 700 টাকায় এই শাড়ি পাবেন না। শুধু আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকায়। দামি দামি ইন্ডিয়ান তসর খাড্ডি শাড়িগুলো মাত্র 700 টাকায় দিচ্ছে। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, কত সুন্দর, এটা বডি হবে, এটা কিন্তু আঁচলটা দেখেন, প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন এটা কিন্তু আরেকটা কালার, ফিরোজা কালার, ফিরোজা কালার খুবই সুন্দর। এটা আঁচল হবে, এটা কিন্তু আঁচল হবে, দেখেন আঁচল এটা হবে, আর বডি কিন্তু থাকবে এটা। দেখেন খাড্ডি ডিজিটাল খাড্ডি কাঁথা সিল্ক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 700 টাকায়, সবাই নিয়ে নেবেন। এগুলো কিন্তু দামি দামি শাড়িগুলো 700 টাকায় দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। আমার কলিজার বোনদেরকে আমি একেবারে শাড়িগুলো অফারে দিচ্ছি মাত্র 700 করে। এক একটা শাড়ি কিন্তু অনেক দামে বিক্রি হয়, এক একটা শাড়ি কিন্তু অনেক দামে দামে বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র 700 করে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন এটা আঁচল হবে, এটা কিন্তু বডি, প্রাইস অনলি মাত্র 700 টাকা। এগুলো শেষ, এখন এগুলো দেখাও। তো ফ্রেন্ডস এগুলো শেষ, এখন কাতান দেখাবো। প্রত্যেকটা কাতান এখানে কিন্তু কাতান শাড়ি কিন্তু এখানে কিন্তু ডিজাইন আছে, দুইটা ডিজাইন, এক একটা ডিজাইনে কিন্তু কালার কিন্তু চারটা করে, একই রকম কালারগুলো কিন্তু একই রকম হবে, কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ। দেখেন কত গর্জিয়াস মাশাআল্লাহ শাড়িগুলো কিন্তু, এগুলো কিন্তু 3000-3500 টাকা দামের শাড়ি, 3000-3500 টাকা দামের কাতান শাড়ি, ইন্ডিয়ান ব্লাউজ পিস হয় যে ব্লাউজটা, এটা ব্লাউজ হবে। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কোনো জায়গাতে নাই। দেখেন এটা হবে একটা পিচ কালার, খুবই সুন্দর গোল্ডেন পিচ কালার, এটা হবে আঁচলটা হবে এটা, বডি কিন্তু অল বডি কাজ করা, গর্জিয়াস ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র 1300 টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। কালার হবে চারটা কালার হবে, ডিজাইন কিন্তু আছে এখানে দুইটা ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। দামি দামি শাড়িগুলো আপনাদেরকে একেবারে একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। দামি দামি শাড়িগুলো দিচ্ছি মাত্র 700 টাকা দিচ্ছি, আর দামি দামি 3500 টাকার কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র 1300 টাকা। দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা। দেখেন কত সুন্দর একটা লেমন কালার কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1300 টাকা। তো ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা কালার দেখেন, এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর মিষ্টি কালার। এটা ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা। দেখেন অল বডি কাজ করা গর্জিয়াস একটা কাতান শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন 1300 টাকায় পেয়ে যাচ্ছেন 3500 টাকা দামের কাতান শাড়িগুলো একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। অবশ্যই অবশ্যই শাড়িগুলো পছন্দ হলে কিন্তু নিয়ে নেবেন। এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এক একটা শাড়ির দাম হলো 3500 টাকা, আমরা দিচ্ছি ডিসকাউন্টে দিচ্ছি, মানে এগুলো পাইকারি না, এগুলো ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1300 করে। যদি পাইকারিও কিনতে যান, যদি পাইকারি দামেও যদি কিনতে যান, তাহলে কিন্তু এই শাড়িগুলো আপনাদের মানে কিনতে হবে 2200-2300 করে কিনতে হবে। আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 1300 করে। দেখেন এগুলো কিন্তু একেবারে প্রত্যেকটা ইনটেক শাড়ি। যারা বেশি নেবেন অবশ্যই দ্রুত কনফার্ম করতে হবে। শাড়ি কিন্তু আছে 100 পিস শাড়ি আছে, শাড়ি আছে 100 পিস শাড়ি আছে। যারা নেবেন হোলসেল নেবেন আপনারা দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আপনারা শাড়িগুলো কনফার্ম করতে পারেন। আর যদি আসতে চান চলে আসেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর আমাদের দুইটা শোরুম একই ফ্লোরে চলে আসবেন। আর যারা হোলসেল নেবেন আমাদের কিন্তু 5 তলায় কিন্তু শোরুম আছে হোলসেল, আপনারা চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস কিন্তু থাকবে মাত্র 1300। 3500 টাকা দামের কাতান শাড়ি, 3500 টাকা দামের কাতান শাড়ি দিচ্ছি মাত্র 1300 করে। দেখেন কি দিচ্ছি, দেখেন এগুলো স্বর্ণ, এগুলো দেখেন, এগুলো কিনে রাখলে লাভ হবে, কারণ সামনে কিন্তু রমজান মাস। আপনারা মনে রাখবেন এক একটা শাড়ির দাম কিন্তু 3500 4000 হয়ে যাবে। তো যারাই নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন, মাত্র প্রাইস পড়বে অনলি মাত্র 1300 টাকা করে। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর নতুন ডিজাইন, মিষ্টি কালারের ভিতরে খুবই সুন্দর। এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে। এটা দেখেন অনলি মাত্র পড়বে 1300 টাকা, একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ। একটু বিশ্বাস করেন আমার কলিজার বোনেরা, এই শাড়িগুলো কিন্তু 1300 টাকা শাড়ি না, এক একটা শাড়ি কিন্তু 3500 টাকা 4000 টাকা সেল হয়। আমরা দিচ্ছি মাত্র 1300 করে শাড়িগুলো। দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো এত কম দামে দিচ্ছি। অবশ্যই অবশ্যই শাড়িগুলো আপনারা কনফার্ম করবেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা এই শাড়িগুলো। তো ফ্রেন্ডস আগামীকাল যারা আসতে চান, আগামীকাল শুক্রবার জুম্মা মোবারক, যারা আসতে চান সকাল সকাল আমাদের দোকানে চলে আসবেন। এই গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলো আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।